পর্ব তিরানব্বই, অতীত আর কখনো ফিরে আসবে না। লিকাই লা তাসাউ আলা মা ফাতাকুম, যা তোমরা পাওনি তা নিয়ে তোমরা যাতে দুঃখ না করো। সূরা আল হাদীদ। আদম আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে বলেছেন, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করার চল্লিশ বছর পূর্বে আমার তাকদিরে বা ভাগ্যে যা নির্দিষ্ট করে রেখেছিলেন তার জন্য তুমি কি আমাকে দোষারোপ করো? এই কথাটি সম্বন্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে তর্কে হারিয়ে দিলেন। আদম আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে তর্কে হারিয়ে দিলেন। আদম আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে তর্কে হারিয়ে দিলেন। তোমার নিজের মাঝে সুখের সন্ধান করো, তোমার চারিধারে বা বাইরে নয়। উর্বর ইংরেজ কবি মিল্টন বলেছেন, মন নিজেই স্বর্গ থেকে নরকে এবং নরক থেকে স্বর্গে রূপান্তরিত হতে পারে। আরব কবি মুতানাব্বি বলেছেন, বুদ্ধিমান ব্যক্তি ধনী অবস্থায় তার প্রতিভার কারণে ভোগে, অথচ যখন নাকি মূর্খ ব্যক্তি দরিদ্র অবস্থায় সুখী।